সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বিশ্বজুড়ে সামরিক ব্যয় বৃদ্ধির রেকর্ড, শীর্ষে যুক্তরাষ্ট্র, যুদ্ধ চালিয়েও রাশিয়া পঞ্চম, তৃতীয় ভারত। মারিওপোলে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া, ইস্টার বার্তায় ইউক্রেনীয় কমান্ডার। কোনোভাবেই ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়াবে না আমেরিকা, বিবিসির প্রতিবেদন। ন্যাটো মন্ত্রীদের সঙ্গে সাক্ষাতে জার্মানি যাচ্ছেন পেন্টাগন প্রধান। প্রতিবেশীদের হামলা সহ্য করা হবে না বললেন তালেবান প্রতিরক্ষামন্ত্রী। শাহবাজ আসতে আইএমএফ এর অতিরিক্ত দুই বিলিয়ন ডলার ঋণ পেল পাকিস্তান। আন্তর্জাতিক চাপে দুর্নীতির মামলায় সুচির রায় ঘোষণা স্থগিত। এবং দক্ষিণ লেবাননে ভারী কামানের গোলাবর্ষণ করল ইসরায়েল, হতাহতের খবর নেই। দর্শক, ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানিয়েছে, ইউক্রেনকে সামরিক সহায়তা দিলেও রাশিয়ার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িত হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। বিশ্বজুড়ে সামরিক ব্যয় বৃদ্ধির রেকর্ড, শীর্ষে যুক্তরাষ্ট্র, যুদ্ধ চালিয়েও রাশিয়া পঞ্চম, তৃতীয় ভারত। দু হাজার একুশ সালে বিশ্বজুড়ে আবারও সামরিক ব্যয় বেড়েছে। শুধু তাই নয়, গত বছর বিশ্বের সামরিক ব্যয় বৃদ্ধির রেকর্ড হয়েছে। বিশেষ করে ইউরোপের দেশগুলোতে সামরিক ব্যয় বৃদ্ধির প্রবণতা ছিল সবচেয়ে বেশি। সোমবার প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের ওই গবেষণা প্রতিবেদন বলছে, করোনা ভাইরাস মহামারীর মধ্যে অর্থনীতি সংকুচিত হলেও বিশ্বজুড়ে সামরিক ব্যয় বেড়েছে। দেশগুলো তাদের অস্ত্রাগারে অস্ত্র বাড়িয়েছে। গত বছর বৈশ্বিক সামরিক খাতে ব্যয় দশমিক সাত শতাংশ বেড়েছে। এসআইপিআরআই এর জ্যেষ্ঠ গবেষক দিয়েগো লোপেজ ডি সিলভা এএফপিকে বলেছেন, দু হাজার একুশ সালে টানা সপ্তম বছরের মতো বিশ্বজুড়ে সামরিক খাতে ব্যয় বেড়ে দু লাখ দশ হাজার কোটি ডলারে গিয়ে ঠেকেছে। এর আগে কোনো এক বছরে বিশ্বজুড়ে সামরিক খাতে দেশগুলোর যৌথ ব্যয় এত বেশি হতে দেখা যায়নি। প্রতিবেদন অনুযায়ী গত বছর সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করেছে যুক্তরাষ্ট্র, অন্যান্য দেশের তুলনায় যা অনেক বেশি। দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় ছিল আশি হাজার একশো কোটি ডলার। তবে বৈশ্বিক প্রবণতার বিপরীতে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় এক দশমিক চার শতাংশ কমেছে। গত এক দশকে গবেষণা ও উন্নয়ন খাতে যুক্তরাষ্ট্রের ব্যয় চব্বিশ শতাংশ বেড়েছে এবং অস্ত্র সংগ্রহ ছয় দশমিক চার শতাংশ কমেছে। তবে গত বছর দুটি খাতে দেশটির ব্যয় কমেছে। তবে গবেষণা খাতে ব্যয় কমানোর বিষয়টি নিয়ে তেমন কথা হয় না। এতে করে দেশটি যে নতুন প্রজন্মের প্রযুক্তিতে বেশি গুরুত্ব দিচ্ছে তা উঠে এসেছে। ডি সিলভা জানিয়েছেন, সামরিক ব্যয়ে বিশ্বে রাশিয়ার অবস্থান পঞ্চম। দু হাজার একুশ সালে টানা তৃতীয় বছরের মতো দেশটির সামরিক ব্যয় দুই দশমিক নয় শতাংশ বেড়ে ছ হাজার পাঁচশো নব্বই কোটি ডলারে ঠেকেছে। সামরিক ব্যয় রাশিয়ার মোট দেশজ উৎপাদন বা জিডিপির চার দশমিক এক শতাংশ, বৈশ্বিক গড়ের চেয়েও যা অনেক বেশি। এএফপি বলছে, তেল ও গ্যাস বিক্রি করে প্রচুর আয় করে রাশিয়া। সেই অর্থের কারণে দেশের সামরিক খাতে ব্যয় বেড়েছে। লোপেজ ডি সিলভা যেমন বলেছেন, দু হাজার একুশ সালের শেষ দিকে এসে রাশিয়ার সামরিক খাতে ব্যয় দ্রুত গতিতে বাড়তে থাকে আর চলতি বছরের শুরুতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়ার বাহিনী। গবেষকরা এ প্রসঙ্গে বলেন, এটা হওয়ার কারণ গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরুর আগে ওই সময় রাশিয়া ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশ করেছিল। দু হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে। এরপর থেকে ইউক্রেনের সামরিক ব্যয় বেড়েছে বাহাত্তর শতাংশ। তবে দু হাজার একুশ সালে দেশটির সামরিক খাতে ব্যয় কমে পাঁচশো নব্বই কোটি ডলারে গিয়ে ঠেকেছে। তবে এরপরও ইউক্রেনের সামরিক ব্যয় দেশটির মোট দেশজ উৎপাদন বা জিডিপির তিন দশমিক দুই শতাংশ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের কারণে ইউরোপে উত্তেজনা শুরু হয়েছে। এতে করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অন্যান্য দেশও সামরিক খাতের ব্যয় বৃদ্ধি করেছে। ন্যাটোর আটটি দেশ গত বছর জিডিপির দুই শতাংশ সামরিক খাতে ব্যয় করার লক্ষ্য পূরণ করেছে। তবে দু হাজার বিশ সালের সাত দেশ এ লক্ষ্য পূরণ করেছিল। এসআইপিআরআই এর গবেষক লোপেজ ডি সিলভা আরও জানিয়েছেন, ইউরোপের দেশগুলোতে সামরিক খাতে ব্যয় আরও বাড়বে বলে ধারণা করছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের পর সামরিক খাতে ব্যয়ের দিক থেকে বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। দু হাজার একুশ সালে দেশটি সামরিক খাতে উনত্রিশ হাজার তিনশো কোটি ডলার ব্যয় করেছে। দু হাজার একুশ সালে চীনের সামরিক খাতের ব্যয় চার দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর মধ্য দিয়ে টানা সাতাশ বছর ধরে চীনের সামরিক খাতে ব্যয় বেড়েছে। চীনের সামরিক ব্যয় বৃদ্ধির প্রভাব পড়েছে বেইজিংয়ের আঞ্চলিক প্রতিবেশী দেশগুলোতে। দু হাজার একুশ সালে জাপান তাদের সামরিক ব্যয় সাতশো কোটি ডলার অর্থাৎ সাত দশমিক তিন শতাংশ বাড়িয়েছে উনিশশো বাহাত্তর সালের পর, যা জাপানের সর্বোচ্চ। অপরদিকে অস্ট্রেলিয়ার সামরিক ব্যয় চার শতাংশ বেড়ে হয়েছে তিন হাজার একশো আশি কোটি ডলার। সামরিক ব্যয়ে বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে ভারত। দু হাজার একুশ সালে ভারতের সামরিক ব্যয় দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবছর ভারত সামরিক খাতে সাত হাজার ছশো ষাট কোটি ডলার ব্যয় করেছে। যুক্তরাজ্য গত বছর দেশটির সামরিক ব্যয় তিন শতাংশ বাড়িয়ে সৌদি আরবকে টপকে চতুর্থ স্থানে উঠে এসেছে। গত বছর সামরিক খাতে ছ হাজার আটশো চল্লিশ কোটি ডলার ব্যয় করেছে যুক্তরাজ্য। এদিকে গত বছর সৌদি আরবের সামরিক ব্যয় সতেরো শতাংশ কমে পাঁচ হাজার পাঁচশো ষাট কোটি ডলারে দাঁড়িয়েছে। মারিওপোলে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া, ইস্টার বার্তায় ইউক্রেনের কমান্ডার। ইউক্রেনের আজভ রেজিমেন্টের উপকমান্ডার সিভিয়াতোস্লাভ পালামার বলেছেন, মারিওপোল শহরে বোমা হামলা অব্যাহত রেখেছে রুশ বাহিনী। ইস্টার সানডেতেও হামলা থামেনি। স্থানীয় সময় রোববার ইস্টার সানডে উপলক্ষে দেওয়া বার্তায় এই কথা বলেছেন তিনি। শহরটি থেকে বেসামরিক বাসিন্দা ও অবরুদ্ধ ইউক্রেনীয় সেনাদের নিরাপদে সরিয়ে নেওয়ার উপর জোর দিয়েছেন পালামার। ইউক্রেনে ইস্টার সানডে পালনের ক্ষেত্রে অর্থোডক্স চার্চের সময়সূচি অনুসরণ করা হয়। অন্য খ্রিস্টীয় চার্চের থেকে অর্থোডক্স চার্চের সময়সূচি ভিন্ন। সে অনুযায়ী ইউক্রেনে ইস্টার সানডে পালিত হয়েছে। এদিন এক বার্তায় পালামার বলেন, প্রিয় ইউক্রেনবাসী, যীশু খ্রিস্ট জেগে আছেন, আজ বড় একটি দিন। তবে এরপরও শত্রুপক্ষ ক্রমাগত বিমান হামলা চালিয়ে যাচ্ছে। জাহাজ থেকে গোলা ছুটছে, কামান দাগছে। শত্রুপক্ষের ট্যাঙ্কগুলো ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে। পদাতিক বাহিনী হামলার চেষ্টা চলছে। পালামার আরও বলেন, যারা শুধু মুখের কথায় নয়, পদক্ষেপের মধ্য দিয়ে মারিওপোলের বেসামরিক বাসিন্দাদের ওই বিপজ্জনক এলাকা ছাড়াতে সহযোগিতার চেষ্টা করছে, তাদের আমরা ধন্যবাদ জানাতে চাই। যারা আমাদের সেনাদেরকে অবরুদ্ধ অবস্থা থেকে বের করে আনার প্রচেষ্টা চালাচ্ছে, তাদের ধন্যবাদ জানাতে চাই আমি। শত্রু বাহিনীর বিপুল উপস্থিতির কারণে এ সেনারা একা পড়ে গেছেন। আজব রেজিমেন্টের কখনো কখনো আজব ব্যাটালিয়ন হিসেবে উল্লেখ করা হয়। সেনাদলটি কঠোর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবী ব্যাটালিয়ন হিসেবে যাত্রা শুরু করলেও পরে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সঙ্গে একত্রে কাজ শুরু করে। মারিওপোলের অবরুদ্ধ আজভস্টাল স্টিল কারখানাটি ইউক্রেনের অন্য বাহিনীগুলোর মতো করে আজব সেনাদেরও দখলে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক এর আগে বলেন, রোববার ইস্টার সানডেতে মারিওপোলের আজভস্টাল স্টিল কারখানা এলাকা ঘিরে ক্রমাগত হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্তৃপক্ষ বলছে, শহর থেকে প্রায় এক লাখ বেসামরিক নাগরিককে সরিয়ে নেওয়া প্রয়োজন। কোনোভাবেই ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়াবে না আমেরিকা, বিবিসির প্রতিবেদন। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর দুই মাস পর চব্বিশ এপ্রিল ইউক্রেন সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। সফরে তারা ইউক্রেনের রাজধানী কিয়েভে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। এ সময় রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে আরও সাতশো মিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে অর্ধেকের বেশি অর্থ সরাসরি ইউক্রেনে যাবে আর বাকি অংশ ওই অঞ্চলের ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোকে দেওয়া হবে। এদিকে ইউক্রেনকে যুদ্ধে অস্ত্র ও আর্থিকভাবে সহায়তা করলেও এই যুদ্ধে সরাসরি জড়াবে না মার্কিন যুক্তরাষ্ট্র। বিষয়টি আবারও পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তবে এই সহায়তা মানে এই নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িত হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন এক প্রতিরক্ষা কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যমগুলোকে বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করে বলেছেন যে ইউক্রেন যুদ্ধে কোনো মার্কিন সেনা অংশ নেবে না। এর আওতায় ইউক্রেনের আকাশও রয়েছে। তাদের মতে এই সফর ইউক্রেন যুদ্ধে মার্কিন বাহিনীর সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত দেয় না। এর আগে যুদ্ধের শুরুতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ন্যাটোকে তার দেশের আকাশে নো ফ্লাই জোন বাস্তবায়নের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু ন্যাটো তা প্রত্যাখ্যান করেছে। ন্যাটো মন্ত্রীদের সঙ্গে সাক্ষাতে জার্মানি যাচ্ছেন পেন্টাগন প্রধান। কিয়েভে প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে সাক্ষাতের পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী এবং দেশটির সামরিক দফতর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন জার্মানির রামস্টেইন সফরে যাচ্ছেন। সেখানে তিনি ন্যাটোর প্রতিরক্ষা মন্ত্রী এবং দাতা দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, বৈঠকে যুদ্ধক্ষেত্রের সর্বশেষ তথ্য নিয়ে আলোচনা হবে। একই সঙ্গে ইউক্রেনে অতিরিক্ত সহায়তার পাশাপাশি ইউরোপের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা প্রয়োজনাদি এবং ইউক্রেন যুদ্ধের ফলে সামরিক উৎপাদনে যে ঘাটতি হয়েছে সেটা কিভাবে পূরণ হবে তা নিয়ে আলোচনা হবে। বৈঠকে ন্যাটো সদস্যভুক্ত বিশটির বেশি দেশ প্রতিনিধি পাঠাবে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেশীদের হামলা সহ্য করা হবে না বললেন তালেবান প্রতিরক্ষামন্ত্রী। আফগানিস্তানের তালেবান সরকারের ভারপ্রাপ্ত প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, দেশটিতে প্রতিবেশী দেশগুলোর আক্রমণ সহ্য করবে না তালেবান প্রশাসন। আফগানিস্তানে সাম্প্রতিক বিমান হামলার ঘটনার প্রতিক্রিয়ায় রোববার এ হুঁশিয়ারি দেন তিনি। সম্প্রতি আফগানিস্তানের কুনার এবং খোস্ত প্রদেশে বিমান হামলায় বেশ কয়েকজনের প্রাণহানি হয়। এ হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে তালেবান প্রশাসন। তবে আফগানিস্তানের ভূখণ্ডে কোনো ধরনের হামলা চালানোর কথা স্বীকার করেনি পাকিস্তান। ইসলামাবাদ বলেছে, আফগানিস্তান ও পাকিস্তান ভ্রাতৃত্বপূর্ণ দেশ। ভারপ্রাপ্ত আফগান প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব কাবুলে আয়োজিত এক অনুষ্ঠানে বলেন, বিশ্ব এবং প্রতিবেশী দেশ দুই জায়গা থেকেই আমরা সমস্যা এবং চ্যালেঞ্জের মুখোমুখি। এর স্পষ্ট উদাহরণ হল কুনারে আমাদের ভূখণ্ডের উপর অভিযান। আমরা এই অভিযান সহ্য করতে পারি না। আমরা হামলা সহ্য করেছি, জাতীয় স্বার্থের কথা ভেবে আমরা তা সহ্য করেছি। পরবর্তী সময়ে আমরা তা হয়তো সহ্য করব না। মোল্লা মোহাম্মদ ইয়াকুব বলেন, শান্তি নিশ্চিত করতে দীর্ঘমেয়াদে আফগানিস্তানের সঙ্গে কাজ করতে আশাবাদী পাকিস্তান। ইয়াকুবের এই বক্তব্যের ব্যাপারে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়েছিল। জবাবে ওই মুখপাত্র বলেন, পাকিস্তান ও আফগানিস্তান হল ভ্রাতৃত্বপূর্ণ দেশ।
দুই দেশের সরকার এবং জনগণ সন্ত্রাসবাদকে গুরুতর হুমকি হিসেবে বিবেচনা করে থাকে এবং দীর্ঘ সময় ধরে এ নিয়ে ভুগছে। সংশ্লিষ্ট প্রাতিষ্ঠানিক মাধ্যমগুলো ব্যবহার করে গঠনমূলক উপায়ে দুদেশের মধ্যে আলোচনা জরুরি, যেন আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ মোকাবেলায় এবং এসব দেশের সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কাজে সমন্বয় করা যায়। কুনার ও খোস্ত প্রদেশের স্থানীয় কর্মকর্তাদের দাবি, এসব এলাকায় পাকিস্তানের বিমান হামলায় ছত্রিশ জন নিহত হয়েছেন। বিমান হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানাতে গত সপ্তাহে পাকিস্তানের দূতকে তলব করেছিল তালেবান প্রশাসনের পররাষ্ট্র মন্ত্রণালয়। আফগানিস্তানে নিয়োজিত জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থার প্রধান বলেছেন, ষোলো এপ্রিল খোস্ত এবং কুনার প্রদেশে ওই হামলার ঘটনায় বিশ জন শিশু নিহত হয়েছে। গত বছরের আগস্টে আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। তখন থেকেই দেশটির সঙ্গে পাকিস্তানের সীমান্ত এলাকায় বেশ কয়েকবার অচলাবস্থা তৈরি হতে দেখা গেছে। শাহবাজ আসতেই আইএমএফ এর অতিরিক্ত দুই বিলিয়ন ডলার ঋণ পেল পাকিস্তান। পাকিস্তানকে দেওয়া চলমান ছয় বিলিয়ন ডলারের ঋণ কর্মসূচিতে আরও দুই বিলিয়ন ডলার যোগ করার বিষয়ে একমত হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। এই কর্মসূচির মেয়াদ আরও এক বছর বাড়ানোর বিষয়েও সম্মত হয়েছে। পাকিস্তানের ধুঁকতে থাকা ব্যালেন্স অফ পেমেন্ট এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্বাভাবিক রাখতে এই ঋণ দেওয়া হচ্ছে। অর্থমন্ত্রী মিফতাহ ইসমাইল রোববার বলেন, অর্থনীতি পুনরুদ্ধার প্যাকেজের বাকি থাকা তিন বিলিয়ন ডলার ঋণ বাড়িয়ে পাঁচ বিলিয়ন ডলারে উন্নীত করতে আইএমএফকে অনুরোধ জানানো হয়েছে। এই প্যাকেজের আওতায় ইতিমধ্যে তিন বিলিয়ন ডলার হাতে পেয়েছে পাকিস্তান। ওয়াশিংটনে পাকিস্তান দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী মিফতাহ ইসমাইল বলেন, ঋণ বাড়ানোর অনুরোধের বিষয়ে আলোচনা করতে আইএমএফ কর্মকর্তা পর্যায়ের একটি প্রতিনিধি দল পাকিস্তানে পাঠাবে। পাকিস্তানের দেওয়া প্রস্তাবের উপর কাল মঙ্গলবার থেকেই কারিগরি পর্যায়ের আলোচনা শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। মিফতাহ ইসমাইল আরও বলেন, বর্ধিত ঋণ কর্মসূচির বিষয়ে কর্মকর্তা পর্যায়ের চুক্তি শিগগিরই সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। তবে আগামী বাজেটের আগেই ঋণের পরবর্তী অংশ প্রায় এক বিলিয়ন ডলার পাওয়া যাবে কিনা সে বিষয়ে তিনি কিছু বলতে পারেননি। এই ঋণ পেতে সম্প্রতি দেওয়া ভর্তুকি পুরোপুরি প্রত্যাহার করতে হবে এবং আসন্ন বাজেটে অন্যান্য পদক্ষেপ নিতে হবে। নতুন সরকারকে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে দেওয়া বিদ্যমান ভর্তুকি যত দ্রুত সম্ভব প্রত্যাহার করে নিতে সুযোগ দিতে সম্মত হয়েছে আইএমএফ। বর্তমানে প্রতি লিটার পেট্রোলে একুশ রুপি, প্রতি লিটার ডিজেলে একান্ন দশমিক পাঁচ দুই রুপি এবং প্রতি ইউনিট বিদ্যুতে পাঁচ রুপি ভর্তুকি দিচ্ছে সরকার। জ্বালানিতে ভর্তুকি কমানো এবং ব্যবসায়ীদের দেওয়া কর দায়মুক্তি স্কিম বাতিলে আইএমএফ এর পরামর্শের বিষয়ে গত শুক্রবার একমত হয়েছেন মিফতাহ ইসমাইল। বিপুল পরিমাণ বৈদেশিক ঋণ এবং প্রবাসী আয় কমে যাওয়ায় পাকিস্তানের ব্যালেন্স অফ পেমেন্ট এবং বিদেশি মুদ্রা রিজার্ভে ধাক্কা খায়। জ্বালানির বৈশ্বিক মূল্য বৃদ্ধি অর্থনীতির উপর চাপ আরও বাড়ায়। এই অবস্থায় দু হাজার উনিশ সালে তিন বছরের জন্য আইএমএফ থেকে ছয় বিলিয়ন ডলার ঋণ নেয় পাকিস্তান। তবে অর্থনীতিতে প্রতিশ্রুত সংস্কার আনা নিয়ে উদ্বেগ দেখা দেওয়ায় ঋণ বিতরণে ধীর গতি দেখা দেয়। এখন পর্যন্ত ওই ঋণের কেবল তিন বিলিয়ন ডলার হাতে পেয়েছে ইসলামাবাদ। আন্তর্জাতিক চাপে দুর্নীতির মামলায় সুচির রায় ঘোষণা স্থগিত। মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির বিরুদ্ধে দায়ের করা একটি দুর্নীতি মামলার রায় ঘোষণা স্থগিত করেছেন মিয়ানমারের আদালত। তার বিরুদ্ধে করা একাধিক দুর্নীতি মামলার মধ্যে একটি রায় সোমবার ঘোষণার দিন ধার্য ছিল।
দেশটির সামরিক সরকারের একজন মুখপাত্র এসব কথা জানিয়েছেন। এই মামলায় দোষী সাব্যস্ত হলে পনেরো বছরের সাজা হতে পারে সুচির। সুচির বিরুদ্ধে করা ছয় লাখ ডলার ও এগারো দশমিক চার কেজি স্বর্ণ ঘুষ গ্রহণের মামলার সোমবার পঁচিশ এপ্রিল রায় দেওয়ার দিন ধার্য ছিল। সামরিক সরকারের মুখপাত্র জাওমিন তুন এফপিকে বলেন, আজ কোনো রায় হচ্ছে না। কবে নাগাদ রায় ঘোষণা হতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। সামরিক বাহিনীর তৈরি রাজধানী নেপিদুতে একটি বিশেষ আদালতে মামলার শুনানিতে সাংবাদিকদের উপস্থিত থাকতে দেওয়া হয়নি। গণমাধ্যমের সঙ্গে মামলার বিষয়ে সুচির আইনজীবীর কথা বলার উপরও নিষেধাজ্ঞা রয়েছে। অজ্ঞাত স্থানে ছিয়াত্তর বছর বয়সী সুচিকে আটকে রাখা হয়েছে। তার সঙ্গে কাউকে দেখাও করতে দেওয়া হয় না। নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। রয়টার্স জানিয়েছে, গত বছরের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সুচি। এরপর থেকে এই নোবেলজয়ীর বিরুদ্ধে বিক্ষোভে উস্কানি ও দুর্নীতি থেকে শুরু করে নির্বাচনী রাষ্ট্রীয় গোপনীয়তা আইন লঙ্ঘন সহ বেশ কিছু অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় দোষী সাব্যস্ত হলে সম্মিলিতভাবে তার সর্বোচ্চ সাজার পরিমাণ একশো পঞ্চাশ বছর ছাড়িয়ে যেতে পারে। দক্ষিণ লেবাননে ভারী কামানের গোলাবর্ষণ করল ইসরায়েল, হতাহতের খবর নেই। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের একটি এলাকায় ভারী কামানের গোলাবর্ষণ করেছে বলে খবর পাওয়া গেছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, সোমবার ভোরে দক্ষিণ লেবাননের মাজদাল এলাকা এবং জিবকিন শহরের মধ্যবর্তী অঞ্চলে গোলাবর্ষণ করে ইসরায়েল। এ সময় ইহুদিবাদী সেনারা ভারী কামানের তেইশটি গোলাবর্ষণ করে বলে কোনো কোনো সূত্র দাবি করেছে। তবে এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ওই হামলার কয়েক ঘন্টা আগে দক্ষিণ লেবাননের ওই এলাকা থেকে ইসরায়েল অভিমুখে একটি রকেট নিক্ষেপ করা হয় বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। রকেটটি একটি খোলা প্রান্তরে আঘাত হানে। উনিশশো সাতষট্টি সালে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের সেবা কৃষি খামার দখল করে নেয়ার পর থেকে তেল আবিবের সঙ্গে বৈরুত কার্যত যুদ্ধাবস্থায় রয়েছে। এখনও পর্যন্ত ওই কৃষি খামার ফেরত দেয়নি দখলদার সরকার। দু হাজার সাল শুরু হওয়ার আগে একবার এবং দু হাজার ছয় সালে আরেকবার দক্ষিণ লেবাননে আগ্রাসন চালায় ইহুদিবাদী ইসরায়েল। দুবারই লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর তীব্র প্রতিরোধের মুখে পড়ে মারাত্মকভাবে পরাজিত হয়ে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হয় তেল আবিব।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।